সুন্দরী, আশা করি তুমি আমার অভিলাষ অনুমান করতে পারছ। তোমাকে দেখা মাত্র আমার চেতনা প্রবাহে এক আশ্চর্য উন্মাদনার সৃষ্টি হয়েছে। আমার শরীর থরথর কম্পমান। এসো, তুমি আমার সঙ্গে মিলিত হও।
হে মুনিবর, আমি আমার পিতার অধীন এক অবিবাহিতা কন্যা। আপনার সাথে সঙ্গম করলে আমার কুমারিত্ব নষ্ট হবে। আপনি মহাজ্ঞানী মহাপুরুষ। আপনি তো জানেন, এইভাবে যদি আমি কুমারী অবস্থায় দেহের শুচিতা নষ্ট করি, তাহলে ভবিষ্যতে কোনো সচ্চরিত্রের পুরুষ আমাকে তার স্ত্রী হিসেবে বরণ করবেন না। বাকি জীবন আমি তাহলে কিভাবে অতিবাহিত করব? এ এক অদ্ভুত জীবন কাহিনী। জন্ম থেকে জীবনের শেষ লগ্ন পর্যন্ত তিনি বোধহয় এভাবেই রোমাঞ্চবতী আর রহস্যময়ী থেকে গেলেন। কে তিনি? তিনি হলেন মহাভারতের কাহিনীকার বেদব্যাসের মা সত্যবতী। তার ত্যাগ এবং তিতিক্ষা প্রতি মুহূর্তে আমাদেরকে অবাক করে দেয়। তিনি জন্মগ্রহণ না করলে মহাভারতের কাহিনী লেখার সুযোগই থাকত না। পৃথ্বীরাজ সেনের লেখা মহাভারতের প্রেম ও যৌনতার আজকে দ্বিতীয় পর্ব। চলুন শুরু করা যাক মহাভারতের আরেকটি উপেক্ষিতা চরিত্র দেবী সত্যবতী।
কুরুবংশে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন, তার নাম বসু। তার উপাসনায় সন্তুষ্ট হয়ে ইন্দ্র তাকে একটি স্ফটিক নির্মিত আকাশগামী বিমান দান করেছিলেন, আর দিয়েছিলেন বৈজয়ন্তী নামে অম্লান পঙ্কজমালা আর একটি বেণুর যষ্টি। আকাশগামী বিমান দ্বারা বসুরাজ যে কোনো অঞ্চলে গমনাগমন করতে পারতেন। শব্দের থেকে দ্রুত ছিল এই বিমানের গতি। বৈজয়ন্তীমালা গলদেশে ধারণ করে যখন রণক্ষেত্রে যেতেন, তখন জয়লাভ ছিল অবিসম্ভাবী। বেণুযষ্টির দ্বারা তার চেদিরাজ্য সুজলা সুফলা হয়ে উঠল। যেহেতু তিনি ঊর্ধ্বমার্গে বিচরণ করতে ভালোবাসতেন, মেঘবালিকাদের সাথে মেতে উঠতেন অন্তরঙ্গ আলাপচারিতায়। তাই তার আরেকটি নাম ছিল উপরিচর। উপরিচর সেদিন মৃগয়ায় যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। ঠিক এই সময়ে তার অসামান্য সুন্দরী পত্নী গিরিবালা গিরিকা এলেন তার আসঙ্গ কামনায়। তখন সবেমাত্র গিরিবালা সমাপন করেছেন তার মাসিক ঋতুচক্র, স্নান করে শুদ্ধা হয়েছেন। এই সময় যদি কোনো রমণী সহবাস প্রার্থনা করে তাহলে তাকে বিমুখ করতে নেই। বিমুখ করলে পাপ এসে গ্রাস করে সমস্ত সত্তা। উপরিচর আসঙ্গ লিপ্সু নারীকে প্রত্যাখ্যান করলেন, চলে গেলেন অরণ্যের অভ্যন্তরে। সেটা ছিল রমণীয় বসন্তকাল। ঋতুরাজ তার অসামান্য সৌন্দর্যের ডালি সাজিয়ে এসেছে। প্রকৃতির রাজ্যে তখন শুধুই মিলনের আহ্বান। মানব মানবীর মধ্যে রচিত হচ্ছে প্রেমের অচ্ছেদ্য বন্ধন। তীব্রভাবে শরীর চাইছে আরেকটি শরীরের আলিঙ্গন। সেই অরণ্য অভ্যন্তরে বসে রূপ রস গন্ধ বর্ণময় প্রকৃতির দিকে তাকিয়ে রাজা কেমন যেন হয়ে গেলেন।
গিরিকার অর্ধনগ্ন মূর্তিখানি চোখের সামনে ভেসে উঠল। আর তখনই প্রিয়তমা স্ত্রীর কথা ভাবতে ভাবতে বীর্যপাত হয়ে গেল তার। তিনি সেই বীর্য মন্ত্রপুত করে এক সেন পাখির হাতে সমর্পণ করলেন। বললেন, যাও, অবিলম্বে এটি রানী গিরিকাকে দিয়ে এসো। সেন পাখি কথা মতো ওই রেত নিয়ে আকাশে উড়ল। আরেকটি পাখি খাদ্যবস্তু ভেবে তাকে আক্রমণ করল। সেই বীর্য স্খলিত হল নদীতে। এক মৎস্যী সেটি ভক্ষণ করল। মৎস্যী ধরা পড়ল জেলের জালে। কি আশ্চর্য, তার গর্ভ থেকে এক পুত্র এবং এক কন্যা সন্তানের জন্ম হয়। যমুনার জলে যে মৎস্যী বিচরণ করত, সে এক রমণীর বেশে আবির্ভূতা হল। সে হল বদ্রিকা অপ্সরা। ব্রহ্মের সাপে মৎস্যী হয়ে জলে বিচরণ করতে বাধ্য হয়েছিল। মৎস্যজীবীরা চোখের সামনে ঘটে যাওয়া এই আশ্চর্য ঘটনা দেখে বিস্মিত হল। পুত্র এবং কন্যাকে নিয়ে তারা রাজার কাছে উপস্থিত হল। রাজা পুত্রকে গ্রহণ করলেন, কিন্তু কন্যাটিকে সমর্পণ করলেন মৎস্যজীবীদের হাতে। মৎস্যীপুত্র পরম ধার্মিক মৎস্যরাজ হিসেবে বিখ্যাত হয়েছিলেন, আর কন্যাটির নামকরণ করা হয় মৎস্যগন্ধা। মৎস্যগন্ধা একটি পেশা বেছে নিলেন, তা হলো যমুনার তীরে খেয়া পারাপার করার কাজ। এই কাজটি তিনি মন দিয়ে করতেন। তার অনুপম রূপ লাবণ্য দেখে অনেক যাত্রী লোলুপ দৃষ্টিতে তাকে পর্যবেক্ষণ করতেন। মৎস্যগন্ধা এই ব্যাপারে খুব সচেতন ছিলেন। তিনি জানতেন ঈশ্বর এভাবেই নারীকে সুন্দরী এবং আকর্ষণীয় করে পৃথিবীতে পাঠান যাতে তারা পুরুষের ওপর কর্তৃত্ব স্থাপন করতে পারে। তাই এত আয়োজন। একদিন পরাশর এলেন সেই খেয়াঘাটে। অলৌকিক রূপ ও লাবণ্যবতী মৎস্যগন্ধাকে দেখে তিনি বিমোহিত হলেন। তিনি বললেন, মৎস্যগন্ধা, তুমি আমাকে ওই দ্বীপে নিয়ে যাবে?
প্রভু, অনেক যাত্রী অপেক্ষা করছেন, আগে তাদের পারাপার করে দিই, তারপর আপনার পালা।
না, তুমি কি আমার পরিচয় জানো না? আমি ঋষিশ্রেষ্ঠ পরাশর। আমার আদেশ অগ্রাহ্য করার সাহস হলো কেমন করে? মৎস্যগন্ধা তখনও পর্যন্ত ঋষির ডাকে সাড়া দিতে পারছেন না। তার মধ্যে কর্তব্যবোধ ছিল। তিনি একে একে সকল যাত্রীকে ওপারে নিয়ে যাবেন, তারপর পরাশর মুনিকে তার কাঙ্ক্ষিত দ্বীপে পৌঁছে দেবেন। এটাই ছিল তার মনোগত বাসনা। কিন্তু পরাশর মুনি আর স্থির থাকতে পারলেন না। তিনি নানা ধরনের মায়া জানতেন। ঐন্দ্রজালিক প্রভাবে সেখানে কুজ্ঝটিকা সৃষ্টি করলেন। সূর্য বুঝি মুখ ঢাকল প্রহেলিকার অন্ধকারে। কিন্তু কিছু বোঝার আগেই মৎস্যগন্ধা নিজেকে ওই নির্জন দ্বীপে দেখতে পেলেন। কি আশ্চর্য, একটু আগে আকাশের প্রেক্ষাপটে ছিল সোনালি রোদের আলিঙ্গন, এখন সেখানে বৃষ্টির ইশারা, কালো মেঘের ঘনঘটা, শোষ শব্দে দামাল বাতাস প্রবাহিত হচ্ছে। যে কোনো সময় বুঝি ঝড় পাগলা হাতির মদমত্ত আক্রোশে পৃথিবীর ওপর ঝাঁপিয়ে পড়তে পারে। ভীতা সন্ত্রস্তা লজ্জাবতী মৎস্যগন্ধা আর্তনাদ করার চেষ্টা করলেন। তখনই চোখের সামনে পরাশর মুনিকে দেখতে পেলেন তিনি।
এবার সমস্ত বিষয়টা তার কাছে বোধগম্য হল। তিনি জানেন এইসব মুনি ঋষিরা দীর্ঘকাল ধরে তপস্যারত। এরা তপস্যা বলে নানা অলৌকিক শক্তি সঞ্চয় করেছেন। তার মানে পরাশর মুনি তার কাম বাসনা চরিতার্থ করার জন্য এইভাবে আমাকে একলা পেয়ে নির্জন দ্বীপে নিয়ে এসেছেন। অসহায়া রমণী মৎস্যগন্ধা, পৃথিবীতে চিরকাল এভাবেই নারীরা নিজেদের বলি দিয়েছেন পুরুষের পাশব প্রকৃতির কাছে। প্রতিবাদ করার সামান্যতম চেষ্টা করতে পারেননি তারা। কে তাদের প্রতিবাদ শুনবে? আসন্ন সেই ভয়ঙ্কর মুহূর্তটির জন্য মনে মনে প্রস্তুত হতে লাগলেন মৎস্যগন্ধা। তবে মুনিবরের সুপুরুষোচিত তনুবাহার দেখে তার মনেও যে কামরসের সঞ্চার ঘটেনি, এ কথা স্বীকার না করলে সত্যের অপলাপ হবে। তিনিও তো এক বাসনাময়ী ললনা, এর আগে কখনো পুরুষ সংসর্গে আসেননি। তাই আমরা অনায়াসে অনুমান করতে পারি পরাশরের ওই প্রশস্ত বক্ষ এবং আকর্ষণীয় তনু তাকে ডাক দিল সর্বনাশা সংকেতে। এবার পরাশর তার ইচ্ছার কথা সরাসরি সুন্দরীর কাছে ব্যক্ত করলেন। পরাশর বললেন, সুন্দরী, আশা করি তুমি আমার অভিলাষ অনুমান করতে পারছ। তোমাকে দেখা মাত্র আমার চেতনা প্রবাহে এক আশ্চর্য উন্মাদনার সৃষ্টি হয়েছে। আমার শরীর থরথর কম্পমান। এসো, তুমি আমার সঙ্গে মিলিত হও। আমি কথা দিচ্ছি, আজ প্রথম মিলনে তোমাকে এমন আনন্দ দেব যার স্মৃতি তুমি জীবনের শেষ প্রহর পর্যন্ত মনে রাখবে। পরাশরের মুখনিসৃত এইসব ভয়ঙ্কর শব্দ মৎস্যগন্ধাকে আকর্ষণ করল, কিন্তু তখনও তার বিস্ময় কাটেনি। তিনি বললেন,
হে মুনিবর, আমি আমার পিতার অধীন এক অবিবাহিতা কন্যা। আপনার সাথে সঙ্গম করলে আমার কুমারিত্ব নষ্ট হবে। আপনি মহাজ্ঞানী মহাপুরুষ। আপনি তো জানেন, এইভাবে যদি আমি কুমারী অবস্থায় দেহের শুচিতা নষ্ট করি, তাহলে ভবিষ্যতে কোনো সচ্চরিত্রের পুরুষ আমাকে তার স্ত্রী হিসেবে বরণ করবেন না। বাকি জীবন আমি তাহলে কিভাবে অতিবাহিত করব?
পরাশর মুনি একটু হেসে অভয় মুদ্রা দেখিয়ে বললেন, শোনো, আমি এক শাস্ত্রজ্ঞ পণ্ডিত। আমার সঙ্গে সহবাসে লিপ্ত হয়ে আমার মনোবাসনা দূর করলে তোমার কন্যাভাব কখনোই দূষিত হবে না। আমি কথা দিচ্ছি, সঙ্গমান্তে আমি তোমার বহু আকাঙ্ক্ষিত কুমারিত্ব আবার ফিরিয়ে দেব। আর তুমি যদি আমার কাছে কোনো কিছু প্রার্থনা জানাতে চাও, তাহলে নিঃসংকোচে বলতে পারো। মৎস্যগন্ধা অপরূপা সুন্দরী এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু জন্মসূত্রে তিনি তার মায়ের কাছ থেকে কুৎসিত মৎস্যগন্ধ আহরণ করেছেন। এই গন্ধ সর্বদা তাকে দুঃখ দিত। তাই মৎস্যগন্ধা বললেন,
যদি আমার গায়ের মাছের গন্ধ দূর হয়, আমি আবার কুমারী অবস্থা প্রাপ্ত হই এবং সমাজচ্যুতা না হই, তাহলে আপনার ডাকে সাড়া দিতে আমি আপত্তি করব না।
মুনি একটু হেসে তথাস্তু বললেন। সঙ্গে সঙ্গে মৎস্যগন্ধার গা থেকে মৎস্যের গন্ধ দূরীভূত হল, চারপাশে ছড়িয়ে পড়ল সুগন্ধ। তিনি ধীরে ধীরে পরাশরের কাছে আরও এগিয়ে এলেন।
পরাশর তখন এক দৃষ্টিতে মৎস্যগন্ধার শরীরের উত্তেজক অংশগুলির দিকে তাকিয়ে আছেন। পরাশরের ইঙ্গিতে মৎস্যগন্ধা ধীরে ধীরে নিজের দেহ থেকে আবরণ উন্মোচিত করলেন। পরাশর অপলক চোখে তাকিয়ে থাকলেন মৎস্যগন্ধার সুগঠিত দুটি স্তনের দিকে। তার মাংসল নিতম্ব এবং ক্ষীণ কটিদেশ পরাশরকে আকর্ষণ করল। পুরুষরা চিরদিনই নারী শরীরের এইসব অংশ ভালোবেসেছে। শারীরিক আর্তি এবং মানসিক ভাবালুতা মিলেমিশে পুরুষের মনে এমন এক তীব্র চাঞ্চল্যের জন্ম হয় যা ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। এইভাবেই তো পুরুষ নারীকে ভালোবাসে, তাকে বাহুডোরে বাঁধে এবং তার গর্ভে সন্তান উৎপাদন করে। অবশেষে ওই যমুনা দ্বীপে পরাশরের ঔরসে মৎস্যগন্ধার গর্ভে এক সন্তানের জন্ম হয়। তিনি দ্বৈপায়ন বেদব্যাস নামে পরিচিত। যেহেতু তার জন্ম হয়েছিল দ্বীপের মধ্যে, তাই তার নাম দ্বৈপায়ন। বর্ণ কালো ছিল বলে তাকে কৃষ্ণ দ্বৈপায়নও বলা হয়। বেদকে তিনি চার ভাগে ভাগ করেছিলেন বলে তাকে বলা হয় বেদব্যাস। ৫টি বছর মৎস্যগন্ধা তার শিশু সন্তানকে নিয়ে ওই নির্জন দ্বীপে কালাতিপাত করেন। তারপর লোকালয়ে ফিরে আসেন। ৫ বছরের বালককে পিতার হস্তে সমর্পণ করেন। তখন তার নতুন নামকরণ করা হয় সত্যবতী। সত্যবতী আবার তার পুরনো পেশা অর্থাৎ খেয়া পারাপারের কাজে আত্মনিয়োগ করলেন। এখন তার সৌন্দর্য আর একটু বেশি মহিমান্বিত হয়েছে। দূর থেকে তার গায়ের গন্ধ অনুভূত হয়। একদিন মহারাজ শান্তনু যমুনা তীরে একলা পরিভ্রমণ করছিলেন। হঠাৎ তার ঘ্রাণেন্দ্রিয়ে এক সুমিষ্ট গন্ধ প্রবেশ করল। এমন গন্ধ এর আগে কখনো তিনি অনুভব করেননি। এই গন্ধের উৎস কোথায় তা জানতে শান্তনু এগিয়ে চললেন সামনের দিকে। কিছুদূর অগ্রসর হবার পর চোখের সামনে এক অপূর্ব কান্তিময়ী রমণীকে দেখতে পেলেন। এই রমণী বোধহয় কোনো স্বর্গোচ্চতা উর্বশী অথবা মেনকা। তারই তনুবাহার থেকে ওই গন্ধের উদ্ভব হয়েছে একথা শান্তনু বুঝতে পারলেন। শান্তনু ওই কন্যার কাছে এগিয়ে এসে বললেন, কে তুমি? কি তোমার পরিচয়? এই নির্জন নদীকূলে তুমি কি করছো? তুমি এমন সুগন্ধের অধিকারিণী হলে কি করে? একটু হেসে সত্যবতী বললেন,
আমি ধীবর কন্যা। এখনো পর্যন্ত কোনো পুরুষকেই আমি পতি হিসেবে বরণ করিনি। পিতার আদেশে আমি খেয়া পারাপারের কাজ করি। আমার তনুবাহার থেকে যে স্বর্গীয় সুগন্ধ নির্গত হয় তার উৎস সম্পর্কে আমার কিছুই জানা নেই।
সত্যবতীর পরিচয় পেয়ে শান্তনু আশ্বস্ত হলেন। তিনি বললেন, কন্যা, তোমার কাছে আমার একটা অনুরোধ আছে। বুদ্ধিমতী সত্যবতী শান্তনুর আচরণ দেখেই বুঝতে পেরেছিলেন যে শান্তনু তাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছেন। মনোভাব গোপন করে সত্যবতী বললেন, শান্তনু জবাব দিলেন, তুমি আমাকে তোমার পিতার কাছে নিয়ে যেতে পারো?
কি?
আমি এখনই তার সাক্ষাৎ প্রার্থী। সত্যবতীকে অনুসরণ করে শান্তনু গেলেন দাসরাজের কাছে। দাসরাজ বললেন, বলুন মহারাজ, আমি কিভাবে আপনাকে সন্তুষ্ট করতে পারি? শান্তনু তখন তার মনের ইচ্ছের কথা ব্যক্ত করে বললেন, হে দাসরাজ, আমি আপনার কন্যার পানি প্রার্থী। এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। আপনার অমতে আমি কখনোই আপনার কন্যাকে বিবাহ সূত্রে আবদ্ধ করব না। দাসরাজ এই কথা শুনে বললেন, মহারাজ, আপনার মতো ন্যায়নিষ্ঠ সচ্চরিত্রের পুরুষ জগতে বিরল। আপনার হাতে আমার কন্যাকে সমর্পণ করতে পারলে আমি খুবই খুশি হতাম, কিন্তু এই বিষয়ে আমার একটি শর্ত আছে। অবাক হয়ে শান্তনু জানতে চাইলেন, কি শর্ত? মহারাজ, আপনাকে অঙ্গীকার করতে হবে যে এই কন্যার গর্ভে যে পুত্র সন্তানের জন্ম হবে, আপনার অবর্তমানে সেই আপনার সিংহাসনের উত্তরাধিকারী হবে। রাজা শান্তনু এই কথা শুনে নির্বাক হয়ে গেলেন। তিনি সত্যবতীর রূপে মুগ্ধ হয়েছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সত্যবতীকে ছাড়া তার এক মুহূর্তও কাটবে না। কিন্তু তার পুত্র দেবব্রতই তো সিংহাসনের উত্তরাধিকারী। পুত্রের মুখচ্ছবি ভেসে উঠল রাজার মনের আয়নাতে। তিনি কি করবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। একদিকে সদ্য পরিচিতা এই রমণীর রূপ লাবণ্যের জোয়ার, অন্যদিকে পিতৃপ্রদত্ত অঙ্গীকার। কোন পথের পথিক হবেন তিনি? তিনি ক্ষুণ্ণ মনে রাজপ্রাসাদে ফিরে এলেন। তখন থেকেই তার শরীরের ক্ষয় শুরু হলো। তিনি এতই ক্ষীণবল হয়ে উঠলেন যে ওঠা চলা পর্যন্ত করতে পারছেন না। প্রিয় পুত্র দেবব্রত সবসময় পিতার স্বাস্থ্যের খবর নিতেন। শেষ পর্যন্ত দেবব্রতর কাছে এই খবর পৌঁছে গেল যে সত্যবতীকে বিবাহ করতে না পারার জন্যই রাজা শান্তনুর আজ এই অবস্থা। তখন দেবব্রত এক কঠিন পণ নিলেন। তিনি সর্বসমক্ষে ঘোষণা করলেন, রাজ্যভার গ্রহণ করবেন না, এমনকি বিবাহ বন্ধনেও তিনি আবদ্ধ হবেন না। যেহেতু দেবব্রত এই ভীষণ প্রতিজ্ঞা করেছিলেন, তাই রাজা শান্তনু তার নতুন নামকরণ করলেন ভীষ্ম। এবার শান্তনুর সাথে সত্যবতীর বিয়েতে আর কোনো বাধা রইল না। শান্তনুর ঔরসে সত্যবতীর গর্ভে চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য নামে দুই সন্তানের জন্ম হয়। শান্তনু পরলোক গমন করার পর চিত্রাঙ্গদ সিংহাসনে বসলেন। কৌরবরাজ চিত্রাঙ্গদ গন্ধর্বরাজ চিত্রাঙ্গদের হাতে কুরুক্ষেত্রের প্রান্তরে মারা গিয়েছিলেন। তখন অপ্রাপ্তবয়স্ক বিচিত্রবীর্যকে সিংহাসনে বসানো হলো। ভীষ্ম তার অভিভাবক এবং পরিচালক হিসাবে বিশাল রাজ্য শাসন করতে লাগলেন। বিচিত্রবীর্যের সঙ্গে কাশীরাজের দুই কন্যা অম্বিকা এবং অম্বালিকার শুভ বিবাহ সম্পন্ন হয়। বিচিত্রবীর্য কিন্তু বেশি দিন বেঁচে থাকতে পারেননি। দুরারোগ্য ক্ষয় রোগে তাকে আক্রমণ করে। তিনিও শেষ পর্যন্ত অকালে পরলোক গমন করেন। পরপর এই শোকগুলি ভীষ্মকে অস্থির করে তোলে। ভীষ্ম কিছুতেই বুঝতে পারছেন না যে এখন রাজ্যের শাসনভার কার হাতে সমর্পণ করবেন। যেহেতু তিনি বিবাহ করবেন না, তাই তার দ্বারা বংশবৃদ্ধি সম্ভব নয়। মাতা সত্যবতীও তখন খুবই চিন্তিত হয়ে পড়েছেন, পতির বংশরক্ষা কি করে করা যেতে পারে। তিনি পুত্রের শ্রাদ্ধানুষ্ঠান সমর্পণ করে একদিন ভীষ্মকে ডাকলেন, বললেন,
ভীষ্ম, ধর্মপরায়ণ শান্তনুকে জল এবং পিণ্ড প্রদান করার জন্য তুমি ছাড়া আর কেউ রইল না। ভবিষ্যতে এই বংশের গতি কি হবে বলো তো?
আমি অনুরোধ করছি, তুমি তোমার ভাতৃজায়াদের গর্ভে সন্তান উৎপাদন করো। আমাদের শাস্ত্রে এমন মিলন রীতির কথা আছে।
ভীষ্ম অবাক হয়ে বললেন, মা, আপনি আমার কঠিন শপথের কথা জানেন, কাজেই আপনার এই আদেশ আমি কিভাবে শিরোধার্য করব? যদিও আমি জানি কোন কোন ক্ষেত্রে আমাদের শাস্ত্র এই ধরনের সম্পর্ককে মেনে নিয়েছে। মা, আমি ত্রিলোক ত্যাগ করতে পারি, ইন্দ্রত্ব ত্যাগ করতে পারি, কিন্তু সত্যকে কখনো ত্যাগ করতে পারবো না। আপনি একটা কথা আজ স্পষ্ট জেনে রাখুন মা, যদি পৃথিবী গন্ধ পরিত্যাগ করে, বায়ু স্পর্শ, জল মধুরস, সূর্য প্রভাব এবং অগ্নি উষ্ণতা, আকাশ থেকে যদি শব্দ বিদরিত হয়, শীত রশ্মি থেকে শীতাংশু, ইন্দ্র ত্যাগ করে পরিক্রমা এবং ধর্মরাজ ধর্ম, তথাপি আমি আমার অঙ্গীকার ত্যাগ করতে পারবো না। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে কোনো ক্ষত্রিয়ের আসল ঐতিহ্য ও শক্তি হলো এই অঙ্গীকার। সনাতন ধর্মের কথা মনে রেখে ক্ষত্রিয় পত্নীরা ব্রাহ্মণদের কাছে যেতেন, তাদের দ্বারা সন্তান উৎপাদিত হতো এবং সেই পুত্র পরবর্তীকালে পরলোকের কার্যাদি সম্পন্ন করত। আমি বলি কি, এখন আমরা এই নিয়ম নীতি আনতে পারি। আপনি তো নিশ্চয়ই জানেন যে পুরাকালে দীর্ঘতমা মুনির ঔরসে অপুত্রক বলিরাজের পত্নী সুদেষ্ণার ৫টি পুত্র সন্তানের জন্ম হয়। তারা হলেন অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র এবং ইয়ম। এবার সত্যবতী ভীষ্মের সাথে গোপন আলোচনায় বসলেন। শেষ অবধি তার কুমারীকালের সন্তান বেদব্যাসকে আহ্বান করা হলো। ব্যাসদেব ভাতৃবধূদের সাথে শারীরিক সঙ্গম করে ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের জন্ম দিয়েছিলেন। একইভাবে সত্যবতী এক সাহসিকা রমণী হিসেবে প্রতিভাত হলেন। তিনি যদি তখন সাহস করে ক্ষেত্রপুত্র উৎপাদনের বিষয়টি প্রবর্তন না করতেন, তাহলে কুরুবংশের ইতিহাস সেখানেই শেষ হয়ে যেত। পরবর্তীকালে যে কুরুবংশকে কেন্দ্র করে নানা প্রকার ঘটনার ঘাত প্রতিঘাত অনুরণিত হয়, তার কোনো কিছুরই দরকার পড়ত না। সবকিছু বিচার করে তাই আমরা সত্যবতীকে এক পরম রহস্যময়ী নারী হিসেবে চিহ্নিত করতে পারি। নিজ জীবনের কলঙ্ককে তিনি অপার মহিমায় মহিমান্বিত করেছেন। মহাভারতের রচনাকার বোধহয় তাই তাকে মহাজননী আখ্যা দিয়েছেন। সত্যি সত্যবতী নামের আগে এই বিশেষণটি আমরা অনায়াসে প্রযুক্ত করতে পারি।